আমরা এখানে ভিয়েতনামি ব্ল্যাক রাইস রাখছি, আবার এইখানে এই যে বেগুনি ধান রাখছি। তো দুটোর ক্রস ঘটাবো এবং ক্রস ঘটানোর পরে আমাদের কি রেজাল্ট আসে সেটা দেখব। এছাড়াও আমাদের এই যে এখানে আরও কিছু নতুন জাত রয়েছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সামনে দেখতে পাচ্ছেন আমন ধানের একটি বীজতলা। এইখানে আমরা তৃতীয় ধাপে বীজ বপন করেছি। প্রথম ধাপের বীজতলায় বীজ বপন করেছিলাম সতেরো জুন এবং দ্বিতীয় ধাপের বীজতলায় বীজ বপন করেছিলাম আমরা বাইশ জুন এবং তৃতীয় ধাপে আমরা বীজ বপন করি এইখানে। এটা আমাদের আরেকটা বীজতলা, মানে বাড়ি থেকে মোটামুটিভাবে অনেকটাই দূরে। আবার পাশের জমি প্রস্তুত করা হচ্ছে, এগুলো রোপণ করা হয়ে যাবে। আমাদের অঞ্চলে সাধারণত আমন মৌসুমে দ্বিরোপণ কাজটা একটু বেশি করা হয়, তো আমার ইচ্ছা নাই দ্বিরোপণ করার। তো প্রথম দিক দিয়ে কিছু ধান দ্বিরোপণ করেছি, যেগুলোতে সরাসরি চারা রোপণ করা যায় না, তো সেই সকল জমির জন্য শুধুমাত্র দ্বিরোপণ করা হয়েছে। আর বাদ বাকি যে যে জমিগুলো আছে মোটামুটিভাবে একটু উঁচু টাইপের, তো সেই সকল জমিতে আমরা এই যে চারাগুলো রোপণ করে দিব। তো এগুলো আমরা বীজ বপন করেছি গত আঠাশ জুন, আজকে হচ্ছে আপনার উনিশ জুলাই, প্রায় বিশ দিন একুশ দিন হবে আজকে বয়স চলতেছে এই চারাগুলো। তো চারাগুলো বেশ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তবে এখানে একটা সমস্যা হলো আপনার ছাগল গরু এগুলোর অত্যাচার একটু বেশি হয়, আশেপাশে ফাঁকা জায়গা থাকে, সবাই দেখা যাবে যে ছাগল গরু ছেড়ে দেওয়া রাখে। তো এইগুলো ছাগল গরু ছেড়ে দেওয়া রাখার কারণে সবসময় তো আসলে দেখা হয় না ওরকমভাবে, বাড়ি থেকে অনেকটাই দূরে বীজতলাটা, আর খোলামেলাভাবে বীজ বপন করা হয়েছে। তো ছাগল গরু আসে খুব নষ্ট করে, যেমন এই যে আপনাদেরকে দেখাই যে মনে হচ্ছে এগুলো আজকে খেয়ে ফেলছে এই চারাগুলো, দেখেন মাথা কাটা। তো এগুলো খুব দ্রুতই আমরা রোপণ করে দিব। চারা চারা গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে, আপনাদেরকে দেখাই। দেখেন চারার গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো, খুবই ভালো হয়েছে চারা। এই যে আমাদের জমির কাজ চলতেছে, আল বাতুর এগুলা সুন্দর করে বাঁধা হইতেছে। আগামী মঙ্গলবার হয়তো রোপণ কাজ করে দিব। এই যে দেখেন আল বাতুর চাটাই বাঁধাই করা হচ্ছে, আগামী মঙ্গলবার হয়তো রোপণ করে দেব। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি আপনাদেরকে বলেছিলাম আমরা একটা গবেষণাগার তৈরি করেছি, যেখানে আমাদের নতুন জাত তৈরি করার একটা চিন্তা ভাবনা করতেছি। একটা জাতের সাথে আরেকটা জাত ক্রস করে নতুন একটা জাত বের করার চিন্তা ভাবনা করতেছি। যদি একটা দীর্ঘ সময়ের একটা পরিকল্পনা এবং ধৈর্যের বিষয় রয়েছে, তারপরও চেষ্টা চালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো এখানে আমরা অনেকগুলো জাত নতুন করে বীজ বপন করেছি, যেগুলো আজকে বয়স মেবি বারো থেকে চোদ্দো দিন হবে এগুলোর বয়স, চারার বয়স। এখানে আমরা হরেক রকম ধান রোপণ করছি, যেমন এটা হচ্ছে আপনার ব্রি ধান একশো দশ, আবার ওই পাশে হচ্ছে আপনার ভিয়েতনামি ব্ল্যাক রাইস এটা।
এই যে এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ব্ল্যাক রাইস, এটা এখানে অল্প কিছু বীজ বপন করেছি, ওইখানে অল্প কিছু বীজ বপন করেছি। এগুলো আমরা আর কয়েকদিন পরে এগুলাতে টবে টবে নিয়ে যাব। আমাদের তো সবগুলো লাগবে না, একটা চারা হলে আমাদের কাজ হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার ভিয়েতনামি ব্ল্যাক রাইস। আবার এইটা হচ্ছে আপনার একদম বেগুনি ধান, মানে এটার গাছ একেবারে বেগুনি, এ টু জেড বেগুনি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা ধান গাছের কালার, এটা একেবারে বেগুনি হয়ে যাবে ধান গাছটা, শুধুমাত্র চালটা হবে আপনার সাদা। আবার এইটা ভিয়েতনামি ব্ল্যাক রাইস, এটারও ধান গাছ মোটামুটি হালকা একটু কালার কালো কালো হবে, সব কিছুই কালো হবে, সব কিছুই কালো হয়, চালও কালো, ধান গাছও কালো, ধানের ডগাও কালো, ধানের ধানও কালো, সবই কালো হয়। আবার এটার সব কিছুই কালো হয়, শুধুমাত্র চালটা একটু সাদা হয়। তো চিন্তা ভাবনা করেছি এই ভিয়েতনামি ব্ল্যাক রাইসের সাথে আমরা এই যে বেগুন রাইস, এটার একটা ক্রস ঘটাবো। ক্রস ঘটানোর পরে দেখা যায় এটার বাচ্চা কাচ্চা কী হয় সেটা একটু দেখার বিষয় আছে। তো সব মিলে এই যে আমরা এখানে ভিয়েতনামি ব্ল্যাক রাইস রাখছি, আবার এইখানে এই যে বেগুনি ধান রাখছি। তো দুটোর ক্রস ঘটাবো এবং ক্রস ঘটানোর পরে আমাদের কী রেজাল্ট আসে সেটা দেখব। এছাড়াও আমাদের এই যে এখানে আরও কিছু নতুন জাত রয়েছে, আমাদের তো সবগুলো লাগবে না, একটা চারা হলে আমাদের কাজ হয়ে যাবে। আবার এই পাশে এই যে আবার দেখতে পাচ্ছেন এইগুলো অল্প কিছু নতুন একটা জাত, এইখানে আরেকটা নতুন জাত, আবার এইখানে আরেকটা নতুন জাত, আবার এইখানে আরেকটা নতুন জাত, এইখানে আরেকটা নতুন জাত। একটার সাথে আরেকটা ক্রস ঘটায় দেখবো আসলে রেজাল্ট কি আসে। তো অবশ্যই আপনাদেরকে আপডেট দিব। যেহেতু এখানে এগুলো বীজতলাতেই আছে, এগুলা আর কয়েকদিন পরে এগুলা চারাগুলো হালকা একটু শক্তপোক্ত হলে চারাগুলো আমরা এখান থেকে উঠাই নিব। উঠাই নিয়ে দেন আমরা টবে নিয়ে যাব। টবে নিয়ে যাওয়ার পরে ফলাফল কী আসে আপনাদেরকে দেখাবো। তো এটা ছিল আমাদের তৃতীয় ধাপের বীজতলা। এখানে অনেকগুলাই ধান রয়েছে, এগুলো আমরা সরাসরি চারা রোপণ করব, দ্বিরোপণ কাজগুলো করব না। তো মোটামুটিভাবে আমাদের জমিও প্রস্তুত, এখানে কিছু জমি প্রস্তুত হয়েছে, আবার ওইদিকে কিছু জমি প্রস্তুত আগামীকালকে হয়তো হবে। আর সব মিলে মঙ্গলবারের দিন হয়তো আমরা রোপণ কাজ শুরু করে শুরু করতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের বর্তমান কি অবস্থা, আমন ধান রোপণ কাজ শুরু করেছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং এছাড়া আপনাদের কোনো ধরনের সমস্যা ফেস করতেছেন কি না বীজতলাতে অবশ্যই আমাকে জানাতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।